আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয়টা যারা স্বপ্ন পূরণের জন্য বিদেশে আসবেন তাদের জন্য অতি জরুরি এবং অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে যাচ্ছে। যারা আপনার সন্তানকে অথবা আপনার ভাইকে অথবা আপনার কোনো নিকট আত্মীয়কে বিদেশে পাঠাতে চান বা আনতে চান, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করবেন। যদি তারা বিদেশে আসতে চায়, স্বপ্ন পূরণ করতে চায়, তাহলে এই বিষয়গুলো তাদের জানা অতি জরুরি। কেননা এই বিষয়গুলো সে যদি না জানে তাহলে বিদেশে এসে সে থাকতে পারবে না, অথবা বিদেশের সাথে সে মিশতে পারবে না। আর যদি মিশতে না পারে তাহলে দেশে চলে যেতে হবে, তার স্বপ্ন কখনোই পূর্ণ হবে না। আমরা আজকে চারটে বিষয় নিয়ে কথা বলবো। চলেন আমরা বিষয়গুলো শুরু করি। এক নম্বর বিষয়, ভিসা কিভাবে কিনবেন, কার থেকে কিনবেন এবং কি তার সাথে কিভাবে চুক্তি করবেন। ভিসা থেকে শুরু করি। ভিসা আপনি যার থেকে নেবেন, হোক আপনি দালালের থেকে নেন অথবা কোনো অন্য লোক থেকে নেন, যদি আপনার পরিচিত হয় তাহলে সেটা হচ্ছে আলাদা বিষয়। যদি আপনার পরিচিত হলো, দালাল তো হয় টাকা নিবে দালাল, এটাই যে টাকা নিয়ে আপনার থেকে ভিসা বিক্রি করবে তার সাথে আপনি যে চুক্তিটা করবেন, প্রথমত তাকে বলবেন যে ভাই আপনি আমাকে ভিসা দিবেন, টাকা নেবেন, তার আগে আমি আপনাকে অগ্রিম কোনো টাকা দিব না। সে যদি আপনার এই চুক্তিতে রাজি হয় তার থেকে ভিসা নেন। সে যদি বলে না ভাই এভাবে হবে না, আমি আপনার ভিসা হয়ে গেলে এরপরে আপনি এই নিবেন না, এটা সেটা, আপনি পাসপোর্টের সাথে টাকা দেন, এরকম কথা বলে, তাহলে আপনি চাইলে জামানত স্বরূপ দশ হাজার বিশ হাজার টাকা দিতে পারেন, তার বেশি এক টাকাও না, তার বেশি একটা টাকাও দিবেন না। এরপরে সে যদি আপনাকে ভিসা বের হওয়ার পরে ভিসার ফটোকপি দেয়, আপনি ভিসাটা চেক করে চাইলে তাকে বাকি অর্ধেক টাকা দেন, পুরো অরিজিনাল ভিসা হাতে পেলে পুরো টাকা দেন, ঠিক আছে? আপনি দালালের সাথে এভাবে কথা বলবেন, কেননা অনেক সময় দালালে আপনার থেকে টাকা নিবে, নিয়ে দেখা গেল সে ভিসা বের করলো না, করতে পারলো না, আপনার টাকা কি বললো যে আপনার ভিসা এই সমস্যা ওই সমস্যা এরকম বইলে আপনার টাকা হয়তো মেয়ে সে খেয়ে ফেলবে, না হয়তো হয়তো আপনার থেকে যদি তিন লাখ টাকা নিল তাহলে সে দেড় লাখ খেয়ে ফেললো। আপনি চিন্তা করলেন যে যাক আমার কোনো রকম কিছু টাকা উঠে আসুক, তখন আপনি ওই টাকাটাই নেবেন। কিন্তু দেখা গেল সে কোনো টাকা ভিসা বের হয় নাই, টাকা তো তার লাগে নাই, সে আপনার থেকে টাকাটা নিয়ে নিল। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই কোম্পানির ভিসা বলেন, যে কোনো বিষয়ে বলেন, ঠিক আছে, ভিসা বেসিক্যালি ফ্রি, ভিসার কোনো টাকা লাগে না আমার জানা সত্ত্বে, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, ওই টাকাটা কোম্পানি ভিসা যখন ওই কোম্পানি ম্যানেজার আছে, সব জায়গায় দালাল আছে, ওরা আপনার টাকা নেয়। আর খাদেম ফ্রি ভিসা যেটা হাউস ড্রাইভার বলে, ঠিক আছে, ওইটায় কোনো টাকা লাগে না, ওটা ওই মালিকে ফ্রি দেয়, ঠিক আছে। ধরেন আপনি আপনাকে যে বিষয়টা দিচ্ছে, হয়তো যদি আপনার ভাই হয়, আপনার বাবা হয়, তাহলে তারা যদি আপনাকে ডিরেক্টলি বিষয়টা দেয় তাহলে আপনার বিষয়ের কোনো টাকা লাগতেছে না। যদি আপনি অন্য কারোর মাধ্যমে কিনে আসেন তাহলে ওই বিষয় কি টাকা লাগে। সাপোজ ওই দালালে বিষয়টা মানে বললো যে আমার একটা ভাই আছে, আমার ছেলে আছে, যে কোনো একটা একজনের নাম বলে, নাম বলে কি বিষয়টা নেয় ওই মালিক থেকে, মালিক থেকে নিয়ে সে কি করে একজনের কাছে বিক্রি করে। একজনের কাছে বিক্রি করলে সেই একজন কি আবার ওই বিষয়টা তার যদি লোক না থাকে সে আরেকজনের কাছে বিক্রি করে। মানে সে কিনছে একজনের থেকে বিশ টাকা, বিশ টাকা দিয়ে কিনা সে আরেকজনের কাছে বিক্রি করলো তিরিশ টাকা, তিরিশ টাকা দিয়ে কিনা অন্য একজনে যে কিনে আসবে আবার সে দিতে হয় চল্লিশ টাকা। তো ওই বিষয়টা ফ্রি। এই বিষয়টা মনে করেন না দালালের হাত হইতে হইতে ওই মাগনা বিষয়টা হয়ে যায় কি তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ এরকম আর কি। আর কোম্পানি বিষয়তে টাকা লাগে, ওটা ঠিক আছে, কোম্পানি বিষয় বের হইতে হয়তো টাকা পয়সা লাগে। আর কোম্পানি বিষয় কেউ একবারে ফ্রি আনে না, বাসার বিষয় ফ্রি আনে না। ধরেন আমি আসছি, আমি আসছি যে টাকা দিয়ে আসছি, এখন আমি চিন্তা করব আমি তো টাকা দিয়ে আসছি, আমি একটা বিষয় পাইছি, আমি কি একজনকে ফ্রি দিয়ে দিব, মাগনা দিয়ে দিব? দিব না। এই আর কি, এই কারণে বিষয়ের জন্য টাকা লাগে। তো সুতরাং টাকা লাগে, টাকা দিবেন, দালালকে টাকা দিবেন যে ভাই আপনি আমাকে আগে ভিসার ফটোকপি দিবেন, আমি চেক করবো, অর্ধেক টাকা দিব, অরিজিনাল কপি আসবে, চেক করবো, পুরো টাকা দিব, ঠিক আছে, এভাবে কথা। এবার আপনি দুই নম্বর যে বিষয়টা, এই দুই নম্বর যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার বিদেশ আসার আগে আপনি মেডিকেল টিকিট কন্ট্যাক্ট কীভাবে করবেন। মেডিকেল এবং টিকিটের কন্ট্যাক্টটা যেভাবে করবেন, ওইখানেও দেশও দালাল আছে। দেখা গেল আপনার দালালের সাথে যদি কন্ট্যাক্ট না করেন তাহলে আপনি ফিট, মেডিকেলে একটা লোক ফিট থাকে, তারপরেও বলে যে আপনার অসুস্থ অসুস্থতা আছে, আপনি অসুস্থ, আপনার এই সমস্যা ধরা খাইছে, ওই সমস্যা ধরা খাইছে, হবে না। কিন্তু আপনার তো টাকা দিয়ে ফেলছেন বিশাল লাগে, ঠিক আছে, আপনার টাকা দিয়ে ফেলছেন। এখন আপনার যদি মেডিকেল আনফিট ওরা বলে দালালে পয়সা খাওয়ার লাগে, যদি আপনাকে ফিট সার্টিফিকেট না দেয়, রেজাল্ট না দেয়, তাহলে আপনার ওই টাকাগুলো মায়ের দালাল কোনো আপনাকে রিটার্ন টাকা দিবে না, বলবে যে ইয়ে এটা তো আমার দোষ নাই, আমি তো আপনাকে ভিসা দিয়ে দিছি, তাই না? এই জন্য আপনার ভিসার ওই যে টিকিট করে, হ্যাঁ, মেডিকেল করে, এরকম একটা ইয়ের কি আমরা যেটা বলি দেশের মধ্যে যে এম্বাসি, ঠিক আছে, টিকিটের এম্বাসি, এদের সাথে কথা বলবেন। কথা বললে তাদের সাথে একটা চুক্তিতে যাবেন যে ভাই আমি ফিট আনফিট, আপনার শরীরের অবস্থা তো আপনি বুঝেনি যে আমি ফিট আনফিট, সেটা আপনার উপরে ডিপেন্ড করে। আপনি শুধু কি আমাকে আমার ফিট রেজাল্ট দিবেন, টিকিটের টিকিট একটা দিবেন, আপনি যে বিমানে আসতে চান ওই বিমানে কথা বলবেন, ডাইরেক্ট বিমান এভাবে দিবেন, আমি আপনাকে কত দিব, তার সাথে এরকম একটা চুক্তিতে যাবেন। আমি যখন আসছি এরকম চুক্তিতেই গেছিলাম, আমার মনে হয় সত্তর পঁচাত্তর হাজার টাকা গেছে আমার। এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের কথা, এখন হয়তো আর একটু বেশিও লাগতে পারে। তো যাই হোক, আপনি এভাবে তার সাথে কথা বলবেন। এভাবে কথা বলার পরে তার থেকে আপনি ওই মেডিকেলের যে সার্টিফিকেট ওটা নিয়ে নেবেন, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে বিদেশ আসার কোন জিনিসগুলো জানতে হবে, যেমন আপনার এটা দরকার যে বিদেশ আসার পরে যে জিনিসগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে এক নম্বর আপনাকে ভাষা, এদেশে আসার পরে আপনাকে ভাষা জানতে হবে। যদি আপনি ভাষা না জানেন তাহলে এই দেশে আইসা আপনার কোনো দাম থাকবে না, কোনো মূল্য থাকবে না, ঠিক আছে। এ দেশে আইসা আপনার কোনো মূল্য থাকবে না, দাম থাকবে না। ভাষা জানবেন আস্তে আস্তে, ভাষা জানার পরে আপনি মালিকের সাথে কফিলের সাথে কথা বলবেন যে আমার এই সমস্যা ওই সমস্যা, ঠিক আছে, বা আমার বেতন বাড়া, অথবা আপনি কি অন্য অন্য আশেপাশে যদি ওভার টাইম করতে চান তাদের সাথে কথা বলবেন। কথা বলার পরে হ্যাঁ আপনি আরবিতে কথা বলবেন বা যে দেশে যাবেন ওই দেশের ভাষায় কথা বলবেন। শিখতে পারলে আপনি একটা ভালো কি টাকা আর্ন করতে পারবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনি ভাষায় না জানেন তাহলে আপনি কিছুই করতে পারবেন না, ঠিক আছে। চার নম্বর হচ্ছে গোপনীয়তা, ঠিক আছে। গোপনীয়তা কাকে বলে? আপনি যে দেশে যান, দেখা গেল আপনার হাউস ড্রাইভার আসছেন, এই দেশে আসছেন হাউস ড্রাইভার, আসার পরে আপনি যাদের কাজ করতেছেন তাদের মেয়ে উঠবে, তাদের স্ত্রী উঠবে গাড়ির মধ্যে। ওঠার পরে আপনি যদি এই তারা কি পোশাক পরলো না পরলো, কীভাবে চললো না চললো, এইসব বিষয়ে আপনি কি কখনো গাড়ির ভিতরে থেকে কথা বলবেন না। আপনার কোনো বন্ধু বান্ধব হোক, দেশ গ্রামে অনেকেই হোক, কারোর সাথে কথা বলবেন না। কেন বলবেন না? কারণ তারা গাড়ির মধ্যে এমনভাবে আপনার সিক্রেট ক্যামেরা লাগানো থাকে যেটা আপনি দেখবেন না। এরপরে ভয়েস কন্ট্রোল করা অনেক কিছু থাকে, সেটাও আপনি দেখবেন না, ঠিক আছে। আপনার মেয়ে, তার ওয়াইফ গাড়িতে আছে, ঠিক আছে, সে কি করে আপনার বা তার মেয়ে বা বাচ্চা যারা যারা এই গাড়িতে আছে ওদেরকে কি ওই ভয়েস কন্ট্রোল বা ওই ক্যামেরার মাধ্যমে কি দেখে কন্ট্রোল করে, ঠিক আছে। দেখা গেলো আপনি কি বলেন না বলেন সেটাও কন্ট্রোল করে। তাহলে সংক্ষেপে একটা কথা বলি, কিছুদিন আগে একটা লোক আপনার এই বিদেশে আসলো, আমি আমারও এটা শোনা কথা, সে মনে করেন, এখন কথাটা না বললে আপনারা বুঝবেন না সেই জন্য বলা। সে কি করলো, এই যে তার মালিকের ওয়াইফ গাড়ির ভিতরে আপনার বোরকা পিনলো বা বোরকা পিন্দা আছে, বোরকা আছে গায়ে, তারা ধরেন জিনিসগুলা এই কাপড় চোপড় নাড়াচাড়া করলো। তো ওই বিষয়ে কি সে আরো অনেকগুলা বিষয় মানে কি তার বন্ধুর সাথে শেয়ার করলো এইভাবে। কথা বলছেন, আমি কি ইঙ্গিত দিছি আপনি আশা করি বুঝছেন, যে মহিলার শরীর সম্পর্কে এরকমভাবে একটা কথা বললো সে। কথা বলার পর মালিকে কি তার এই কাহিনীগুলো কি কথাগুলো শুনলো বা তার আকার ইঙ্গিতে যে ভিডিও কলে তার বন্ধুকে দেখাইলো, বললো, বলার পরে মালিকে ওই ভিডিওটা ওই ইয়েটা রেকর্ডিংটা কি অন্য একজন বাঙালিকে নিয়ে শোনাইলো যে সে কি বললো তুই আমাকে সেটা বল। তখন ওই বাঙালি তাকে এভাবে এভাবে বললো, তোর ওয়াইফকে নিয়ে কথা বললো, এটা সেটা কথা বললো। তখন সে কি, তখন সে হয়তো তাকে মারধর কইরা তাকে পুলিশের কাছে দিয়ে দিব। তাই এরকমটা আপনার সাথে যেন না হয় এই জন্য আমি আপনাকে এটা বলে দিলাম, ঠিক আছে। তো এরকম আরও অনেক বিষয়ে আপনার জানা দরকার আছে, বোঝা দরকার আছে, আপনি জানতে হবে। আমরা এইসব বিষয় আপনাকে বলবো ইনশাআল্লাহ। আমরা এই চ্যানেলে ভিসার নিউজ সহ বিভিন্ন খবরাখবর দিয়ে থাকি, কখন ভিসা বন্ধ, কখন ভিসা খোলা, আরও বিভিন্ন আপনাদের যদি কোনো কমেন্ট থাকে, কোনো কথা জানার থাকে, আপনারা আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমরা নেক্সট ভিডিওতে আপনার কমেন্টের উত্তর দিয়ে দিব। তো সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।